আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে দাগনভূঞা উপজেলা চেয়ারম্যানের বাড়িতে কে বা কারা রাত্রেবেলায় আগুন লাগিয়ে দিয়েছে। এখন এখানে আগুন নিভাতে এসেছে বিএনপি জামাতের নেতৃবৃন্দরা এখানে আগুন নিভানোর জন্য এসেছে। বা আপনারা কি খবর পেয়ে এসেছেন এখানে?
আমরা বিএনপি জামাতের একটা আইন শৃঙ্খলা সংক্রান্ত বৈঠকে বসছি, বিএনপি জামাত বাজারের ব্যবসায়ীরা।
হ্যাঁ।
ওই অবস্থা আমরা মাগরিবের পর থেকে ওখানে ওই অবস্থা একটা খবর আসছে, উপজেলা চেয়ারম্যানের বাড়িতে আগুন। আমরা সবাই এসেছি, বিএনপি জামাতের টোটাল সবাই এসেছি একসাথে।
এখানে আগুনটা আপনি কিভাবে খবর পেয়েছেন?
আমরা আমাদের শান্তি শৃঙ্খলা একটা কমিটি বৈঠক হইতেছে, বৈঠকের পর আমাদেরকে ইনফরমেশন দিচ্ছে, তখন সাথে সাথে আমরা সবাই এখানে চলে এসেছি। এখন চলে এসেছি, আমরা ফায়ার সার্ভিসে খবর দেওয়া হয়েছে, কর্নেল যিনি দায়িত্বে আছে ওনাকেও খবর দেওয়া হয়েছে।
আপনারা দেখেছেন জামাতের সেক্রেটারি সাহেব কিছুক্ষণ বক্তব্য দিয়েছেন, উনি ছাত্র দলের সেক্রেটারি বক্তব্য দিয়েছেন। আপনারা জানেন যে এই সুযোগে অনেকে এখন সুযোগ নিবে, কে বা কারা দুষ্কৃতিকারীরা আগুনটি লাগিয়েছে। এখানে আমাদের কামাল ভাই এসেছে। কামাল ভাই, এটা কিভাবে আগুনটা লেগেছে?
এটা আমরা বিএনপি জামাত আইন শৃঙ্খলা কমিটি মিটিং করতেছি দাগনভূঞা বাজারে। এই মুহূর্তে আমরা খবর পাই উপজেলা চেয়ারম্যান লিডার সাহেবের বাড়িতে আগুন লাগে, আমরা সবাই এখানে আসছি আগুন নিভানোর জন্য।
আপনারা দেখেন সবাই আগুন নিভানোর জন্য কাজে ব্যস্ত। এর মধ্যে আপনারা দেখছেন এখানে বাজার কমিটির সেক্রেটারি সাহেবও এসেছেন। সবাই পানি দিয়ে, বিএনপি জামাতের লোকেরা যারা এসেছেন নেতৃবৃন্দ, ওনারা সবাই পানি দিয়ে আগুনটি নিভানোর জন্য চেষ্টা করতেছে। আপনারা দেখেন এই ঘরের ভিতরে অবস্থা দেখেন, আপনারা দেখেন।
এই পানি, পানি।
আপনারা দেখেন,
পানি, পানি।
আগুনটি নিভানোর জন্য পুরো, হ্যাঁ, এই আগুনটি নিভানোর জন্য কাজ করতেছে। আপনারা দেখেন, পুরো নেতৃবৃন্দ এখন এই যে এই আগুনটি নিভাচ্ছে। এখন জামাত বিএনপি এখন যারাই আছে মাঠে, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, তারা এখন এই যে সবাই এসে আগুনটি নিভানোর জন্য স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছেন। তারা কেউ কি ফায়ার সার্ভিসকে খবর দিয়েছেন? ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়েছে?
ফায়ার সার্ভিসকে বারবার করে অনুরোধ করছি যে আমাদের উপজেলা চেয়ারম্যানের বাড়িতে আগুন লাগছে, কিন্তু তারা বলতেছে যে তারা আসতে পারবে না, তাদের নিরাপত্তা কে দিবে? আমরা বলছি যে আমরা নিরাপত্তা দেব, আমরা সর্বস্তরের জনগণ এখানে আছি, তারপরে ফায়ার সার্ভিসকে আমরা ম্যানেজ করতে পারতেছি না। শেষ পর্যন্ত ওরা বলতেছে সেনাবাহিনী বললে তারা লোক আসবে। আমরা সেনাবাহিনীর মধ্যে খবর দিছি, আশা করতেছি দ্রুত আসবে।
আপনারা শুনেছেন যে এখানে যারা স্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন, জামাত বিএনপির যে নেতৃবৃন্দ রয়েছেন, ওনারা ফায়ার সার্ভিসকে খবর দিয়েছেন, কিন্তু ফায়ার সার্ভিস এর মধ্যে ওনাদের অনুরোধে আসতে পারে তাদের নিরাপত্তা বিবেচনা করে, কিন্তু তারা সেনাবাহিনীর সাহায্য সহযোগিতা চেয়েছেন, কিন্তু সেনাবাহিনী এর মধ্যে পুরোপুরি দায়িত্ব যেহেতু নেয় নাই।
হ্যাঁ স্বপন ভাই, আগুনটা কি আপনারা কিভাবে খবর পেয়েছেন বা কি সহযোগিতা করতেছেন এখন?
বলছে খবরটা আমার কাছে ফোন এসেছে। আমরা বলি এখানে আমরা মিটিং চলতেছে বাজারে।
হ্যাঁ, উনি বলুক না।
বলো, বলো, আমি
বলেন, বলেন।
আমাদের একটা মিটিং চলতেছে, জামাত বিএনপি সমন্বয় সভা চলতেছে দাগনভূঞা পৌরসভা, দাগনভূঞা বাজার দিয়ে। আগামীকাল থেকে আমরা দোকানপাট বাড়ি পাহারা দেওয়ার জন্য দিয়েছিলাম।
আপনারা এর মধ্যে দেখেছেন আজকে যে পৌর সমন্বয় কমিটি গঠন করা হয়েছে, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রক সমন্বয় কমিটি।
সমন্বয়, সমন্বয়, উনি সমন্বয়।
এই যে উনি নুর নবী দুলাল সাহেব, উনি বক্তব্য দিচ্ছে, উনি বক্তব্য দিচ্ছে।
আমরা শোনার সাথে সাথে।